বলবো হইতাম নে ভাইয়া, হইতাম নে। ইতা মাত মাতলে ফিটের উপর যে খনি পড়ব বুঝছই নি, হগল দল মিনিয়ে আমারে ফিটাইব। হিতার লাগিয়া যে রিপোর্ট আইছে না নি পত্রিকাত, ও সিলেটের সাদা পাথর লইয়া বাদে ওখানে awami league এর নাম আছে, bnp ওয়ালার নাম আছে, জামাত ওয়ালার নাম আছে, এনসিপির নাম আছে, ওখানেও ডিসি সাহেবের নাম আছে, ইউনু সাহেবের নাম আছে, ওসি সাহেবের নাম আছে, আমরা বিজিবির তারারও নাম আছে, আর লোকাল তো আরো বহুত মানুষের নাম আছে। আজকে অলরেডি এটা নিয়ে তিনটা প্রতিবাদ সমাবেশ হয়ে গেছে। bnp, জামাত এবং এনসিপি যারা দেশে আছে তারা প্রতিবাদ করছে যে এই রিপোর্ট ভুয়া। সিলেটের সাদা পাথর লুটপাটকে কেন্দ্র করে সেখানে প্রশাসনে একটা বড় পরিবর্তন আসছে। ডিসি হিসাবে আমাদের সকলের প্রিয় যিনি আছেন, আমি খুবই পছন্দ করি, এমনকি ওনাকে নিয়ে আমি আগে বেশ কয়েকটা নিউজ করেছি, আমাদের আহ মোহাম্মদ সারোয়ার আলম, র্যাবের সেই সাবেক ম্যাজিস্ট্রেট। খেয়াল আছে তো যে কত বড় বড় ঘটনাগুলোকে তিনি লিড করতেন, সাজা দিতেন, পরবর্তী সময় অনেক সাজা পরিবর্তন হয়ে যেত। তো সেই ডিসি সাহেব গতকালকে তিনি আপনার এই সাদা পাথরঘাট এরিয়াটা ভিজিট করছেন, সেখানে বেশ কয়েকটা বক্তব্য তিনি দিচ্ছেন। তো তার যে ডায়লগটা স্টার্টিং আমার ভাল লাগছে, মানে থাকে না যে আরেও কাটে ধারেও কাটে। তিনি প্রথমে বলছেন আমি যেমন ছিলাম তেমন কি তেমনই আমার দেখবেন, আমরা এটাই চাই ভাই। একটু বড় পদে গেলে হয় কি সিস্টেম উল্টায় যায়। তবে ডিসি সাহেব কি পারবেন এই টোটাল সিস্টেমের বিরুদ্ধে ওয়ান ম্যান আর্মি হিসাবে মানে এই লড়াইটা করতে? তবে তিনি বলছেন তিনি করবেন। আর একটা পাথরও যদি সরানো হয় তাহলে জীবন ঝালাপালা করে দেবেন সেখানকার ব্যবসায়ীরা যারা অবৈধ ব্যবসা করছে। এখন যে তদন্ত রিপোর্ট কালবেলা প্রকাশ করছে সেখানে আপনি যদি দেখেন কেমনে পাঁচশো থেকে দশ হাজারের ভাগ প্রত্যেক সরকারি বেসরকারি রাজনৈতিক নেতাদের মদদে এই সিলেটের শুধু সাদা পাথর না, টিলাগুলা পর্যন্ত লুট হয়ে গেছে, জাফলং এর দিকে নজর আছে, আরো বিভিন্ন কিছু। তো যাই হোক, আমরা আশা করছি সিলেটের আপনার জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম নবনিযুক্ত এডিসি সাহেবের কাছে বাংলাদেশের মানুষের অনেক আসলে আশা আকাঙ্ক্ষা যে তিনিও নিজে বলছেন প্রকৃতি কন্যা সিলেটকে প্রকৃতির মতনই সুন্দর রাখতে হবে, তিনি রাখবেন। তিনি বলছেন যে বাংলাদেশের সীমানার যেখানেই পাথর সরানোর চেষ্টা করা হবে সেখান থেকে অপরাধীদের ধরে আনা হবে। এরকম চৌষট্টিটা ডিসি লাগবে। হয়তো আরো অনেকে আছেন আমাদের সারোয়ার ভাইয়ের মতন, বাট এটা আলোচিত না, কিন্তু ডায়লগটা ভালো লাগছে। এমনকি সিলেটবাসীর আমি মনে করি এটা খুবই একটা সৌভাগ্য যে ডিসি হিসাবে তিনি এখানে নিযুক্ত হয়েছেন। তবে যারা কালোবাজারে দুই নম্বরে আছেন তাদের দুঃখ আছে।
এখন বাংলাদেশে হয় কি, রাজনৈতিক সরকারের উপরে বা সরকারে যারা বসে তাদের উপরে কারোর ক্ষমতা থাকে না। আপনি দেখেন এই আসিফ নিয়ে বেশ কয়েকটা নিউজ হচ্ছে, গতকালকে তার প্রেস সেক্রেটারির কমিশন বাণিজ্যের নিউজ হচ্ছে, এরা বলতেছে ফেক ফেক ভুয়া। এর আগে মানে এই যে উপদেষ্টাদের এখন মানে আপনি কোনো অ্যাকশন দেখতেছেন? অ্যাকশন চেয়ারে থাকাকালীন, awami league থাকাকালীন কোনো অ্যাকশন পাইছেন? এখন নাই, খালি গণহারে নিউজ। bnp র এগুলো মামলা ঝরে যাচ্ছে, অপরাধ ঝরে যাচ্ছে পানির মতন। আবার যখন ক্ষমতার পালাবর্তন ঘটাইয়া অন্য কেউ আসবে, আবার দেখবেন যে এখানে নতুন কিছু। তো একজন জেলা প্রশাসক, একজন ম্যাজিস্ট্রেট বা অথবা প্রশাসনের একজন ব্যক্তি সৎ হইলে আসলে সিস্টেমকে সৎ করা যায় না, কারণ তার একটা ক্ষমতা আছে, তিনিও কারো আওতাধীন, তার উপরে আরো লোক আছে না, তো তাদের কাছে ওনার জবাবদিহিতা আছে না। আমি যেটা মনে করি আর কি, যে ডিসি সাহেবের চিন্তা ভাবনা ভালো, তিনি গতকালকে যে বক্তব্য দিয়েছেন মন শান্ত হয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ডিসি সারোয়ার আলমের কাছে আমাদের যেই ধরেন আশা, প্রাপ্তি বা চিন্তা রাতারাতি, আসলে তিনি কতটুকু সফল করতে পারবেন? তিনি একা টাইট হলে তো হবে না, প্রশাসনের টাইট করতে পারবেন। তো টাইট করলেও যেই সরকার যখন প্রশাসনকে কানেক্টেড করে ফেলে তখন এখান থেকে কাজ করা কষ্টকর হয়ে যায়। এটা বাংলাদেশের ইতিহাস বলে। এখন এইসব কথাগুলা মুখে মানুষ কমই বলে, বাস্তবে এটা আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। বাট আমরা চাই বাংলাদেশের প্রাকৃতিক সম্পদগুলা বা পর্যটন স্থানগুলো, যে আমি আপনি আমরাও দুইটা একটা পাথর এক বস্তা এক বাড়ি করে নিয়ে সব সাবার করে ফেলছি। এখন ডিসি সারোয়ার আলম তিনি আসছেন, এখন বক্তব্য দিচ্ছেন, শুনতে ভালো লাগতেছে। বাট যদি ভবিষ্যতে দেখা যায় যে এমন কোন সিন্ডিকেট আসছে সামনে, রাঘব বোয়াল সরকারের মধ্যে কানেক্টেড বড় বড় সিন্ডিকেট, তো ডিসি সারোয়ার আলম তাদের সামনেও দুর্বল হয়ে যাবেন। বাট আমরা ওনারা যতটুকু চিনি, ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে থাকা একটা ক্যারেক্টার, ওনার পাশে সারা বাংলাদেশের মানুষ আছে। আপনি স্যার দেখাই দেন। ভালো থাকুন।